তৃতীয় দফার ভোটে কার্যত নিষ্ক্রিয় রাজভবনের পিস রুম। ভোট চলাকালীন কোনো তথ্য প্রকাশ করা হলো না রাজভবনের পিস রুম থেকে। কত অভিযোগ জমা পড়েছে দিনভর, কোথা থেকে অভিযোগ এ বিষয়ে কিছুই জানায়নি রাজভবন। রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগে তোলপাড় এই মুহূর্তে গোটা রাজ্য। আর এমনই প্রেক্ষাপটে তৃতীয় দফায় কার্যত নিষ্ক্রিয় থাকলো রাজভবনের পিস রুম। আর এ বিষয়ে কি বলছেন শান্তনু সেন তৃণমূল নেতা আপনাদের শোনাবো, এবং এর পাশাপাশি সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী বক্তব্য শোনাবো।
যার নিজের মেন্টাল পিস নষ্ট হয়ে যায় সে পিস রুম কি করে চালাবে? যিনি নিজে তার নিজের অফিসের মহিলাকে যৌন নির্যাতন করার অভিযোগে অভিযুক্ত এবং অভিযুক্ত হয়ে তিনি পালিয়ে গিয়েছিলেন রাজ্য ছেড়ে, এবং তিনি কোনোরকম তদন্তে সহযোগিতা করবেন না বলে তার স্টাফেদের পর্যন্ত হুমকি দিচ্ছেন পুলিশের সামনে মুখ না খোলার, এমত অবস্থায় তার মানসিক অবস্থা তো বোঝাই যাচ্ছে। তা যার নিজেই যার নিজেরই মেন্টাল পিস জিরো হয়ে গেছে সে পিস রুম চালাবে কি করে? সুতরাং যা হওয়ার তাই হয়েছে।
হঠাৎ রাজ্যপালের পিস রুম, তার কি কাজ, কি করবে না করবে, এই প্রশ্নগুলো তো ছিলই। এক। দুই, আজ মালদা মুর্শিদাবাদ, রাজ্যপালের তাতে আগ্রহ কম থাকতে পারে, এটা দুই। আর তিন, ওই কারা কি সব প্রশ্ন তুলেছে সেই কারণে রাজ্যপাল বরঞ্চ সাইলেন্ট থাকাটাকে প্রেফার করলেন কিনা তাও বোঝা যাচ্ছে না। এটা রাজনীতি হচ্ছে না, রাজ্যপাল মুখ্যমন্ত্রী সব মিলিয়ে যা চলছে সবাই বুঝতে পারছে যে একটা অন্য ধরনের কোনো গল্প চলছে, অন্য ধরনের কোনো খেলা চলছে, ভালো হচ্ছে না। কে ওনাকে পিসরুম করতে বলেছিল আর আজকে পিসরুম বন্ধ রাখতেই বা কে বলেছে?
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।